আসসালামু আলাইকুম, স্বাগতম RUBIR RANNAGHOR-এ। আজকে আমি শেয়ার করব কাঁচা আমের জেলি আচার। এই আচারটা খুবই কম উপকরণ এবং কম সময়ে তৈরি করতে পারবেন, কোনো ঝামেলা ছাড়াই। খেতে কিন্তু খুবই মজা লাগে। আশা করি পুরো ভিডিওটা ভালো লাগবে। তো প্রথমে এখানে আমি কাঁচা আম নিয়েছি, 4টি আম নিয়েছি। এখন এগুলোকে ভালো করে খোসা ছাড়িয়ে নেব। এটা আপনারা বটির সাহায্যে করতে পারেন, তবে পিলার দিয়ে করলে একটু তাড়াতাড়ি হয়ে যায়। এখন আমগুলো সবগুলো খোসা ছাড়ানো হয়ে গেছে। এটা আমি এখন কুচি কুচি করে নেব। এটা খুব সহজ, একেবারে কম সময়ে আচারটা তৈরি হয়ে যায়। যারা মিষ্টি আচার পছন্দ করেন তাদের কিন্তু খুবই ভালো লাগবে। দেখুন এভাবে পাতলা পাতলা করে আমি কেটে নিয়েছি। সবগুলো কাটা হয়ে গেলে এখন আমি পানির মধ্যে দিয়ে এটা 2-3 বার পানি বদলে ধুয়ে নেব। ধুয়ে আমগুলোকে পানি ঝরিয়ে ফেলতে হবে। তো আমি 2-3 বার পানি বদলে এটা আমি আমগুলো ধুয়ে নিয়েছি এবং পানি ঝরিয়ে নিয়েছি। এখন অন্য একটি প্যানে 1 কাপ চিনি দিয়ে দিব আর সামান্য পানি। এখানে আমি 1/4 কাপের মতো পানি দিয়েছি, জাস্ট চিনিটা একটু গলিয়ে নেওয়ার জন্য। এরপরে আমি এটা চুলাতে বসিয়ে দিব। চিনিটা খুব ভালোভাবে গলিয়ে নিব, একেবারে কোনো এক তার দুই তার করা লাগবে না। একটু গলে আসলে আমগুলো আমি এর মধ্যে দিয়ে দিব। যারা মিষ্টি একটু বেশি পছন্দ করেন অথবা আমের উপরে ডিপেন্ড করছে কতটুকু চিনি ইউজ করবেন। আমটা যদি মিষ্টি একটু হয় তাহলে 1 কাপ চিনিতেই হবে, আর যারা একটু যদি আমটা টক থাকে তাহলে এখানে 1.5 কাপের মতো চিনি ইউজ করতে পারেন। তো খুব ভালোভাবে এখন চিনির সঙ্গে আমি আমগুলো মিশিয়ে নেব। এভাবে দেখবেন কিছুক্ষণ পর 4-5 মিনিট পর চিনি এবং আমের থেকে পানি ছেড়ে এসেছে। তো এই পানিটা টেনে আসা পর্যন্ত আমি কিন্তু রান্না করে নেব। এটা চুলার আঁচটা মিডিয়াম ফ্লেমে রেখে এই কাজটা করতে হবে, তাহলে দেখবেন আমের মধ্যে মিষ্টিটা খুব ভালোভাবে ঢুকে গেছে এবং আমটাও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে এসেছে। পুরোপুরি পানিটা টেনে আসা পর্যন্ত এটা আমি রান্না করে নিয়েছি। দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে। আর বেশিক্ষণ কিন্তু আমি রান্না করব না। আমটা দেখতে একেবারে গ্লসি গ্লসি লাগছে আর একেবারে মনে হচ্ছে জেলি। 2 থেকে 3 মিনিট আরও নেড়েচেড়ে এখন এর মধ্যে দিয়ে দিব ভিনেগার। ভিনেগার দিলে এই আচারটা অনেক দিন ভালো থাকবে। আর হাতের কাছে ভিনেগার না থাকলে এখানে একটু লেবুর রসও দিয়ে দিতে পারেন 1 চা চামচের মতো, তাহলেও কিন্তু হবে। এভাবে আমি কিছুক্ষণ নেড়েচেড়ে এটা নামিয়ে ফেলবো। ঠান্ডা হয়ে গেলে দেখবেন আচারের কালারটা অনেকটাই পরিবর্তন হয়ে এসেছে।
পুরোপুরি ঠান্ডা করে এটা কিন্তু বয়ামে রেখে দিতে হবে। তো এই রেসিপিটা ভালো লাগলে লাইক দিবেন, কমেন্টস করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। শুধুমাত্র একটা উপকরণ চিনি দিয়েই কিন্তু এই দারুণ স্বাদের কাঁচা আমের জেলি আচারটা তৈরি করতে পারবেন। দেখুন আমগুলা বেশ একটু শক্ত আছে এবং জেলি জেলি টাইপের। এটা আপনারা নর্মাল ফ্রিজে রেখে সারা বছর সংরক্ষণ করে আমের আচার খেতে পারবেন। এখানে কোনো তেল নেই, মশলা নেই, এতটাই মজা, শুধুমাত্র চিনি দিয়ে এই আচারটা তৈরি করতে পারেন। বাইরে এটা 2 থেকে 3 মাস ভালো থাকবে আর নর্মাল ফ্রিজে সারা বছর ভালো থাকবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।